কন্যাশ্রীর ফর্ম ফিল আপের নাম করে ডেকে এনে বিদ্যালয়ের মধ্যে দুই নাবালিকাকে শ্লীলতাহানি করার অভিযোগে গ্রেপ্তার স্কুলের ম্যানেজিং কমিটির চেয়ারম্যান কাল্টু দাস। শনিবার ঝাড়গ্রামের মানিকপাড়া হাই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি দুই নাবালিকাকে ফর্ম ফিল আপের নাম করে ডেকে শ্লীলতাহানি করেছে বলে অভিযোগ। এই ঘটনার পর ওই দুই নাবালিকার বাড়ির লোকেদের জানায়। এরপরেই পরিবার প্রথমে মানিকপাড়া ফাঁড়িতেও পরে Jhargram মহিলা থানায় লিখিত অভিযোগ জানিয়েছে। অভিযোগ পাওয়ার পর Jhargram পুলিশ দুই নাবালিকাকে Jhargram জেলা হাসপাতালে মেডিকেল চেক আপ করেন। এরপর গতকাল বিকেল নাগাদ অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। আজ Jhargram জেলা আদালতের অভিযুক্তকে তোলা হয়। পুলিশের পক্ষ থেকে অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন করা হয়।
আপনি নাবালিকাকে কি শ্লীলতাহানি করেছেন?
না না না,
আপনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, আপনি দুই এর আগেও আপনার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে।
পরিকল্পিত চক্রান্ত। কোথাও নেই।
ওটা তো একটা অডিও ভাইরাল হয়েছে একটা।
আপনার বিদ্যালয়ে এই ধরনের ঘটনার অভিযোগ, কি বলবেন, কিভাবে এই ঘটনা?
ঘটনার অভিঘাতে তো আমরাও খুব বিপর্যস্ত, আমরা আমাদের সহকর্মীরা, অভিভাবকরা ভীষণভাবে বিপর্যস্ত। এখন এই ট্রমাটা কাটিয়ে উঠতে পারছি না। তো আমি শুনলাম অভিযুক্ত যে দুষ্কর্মের কাজে জড়িয়ে পড়েছিলেন তিনি অ্যারেস্টেড হয়েছেন, গ্রেপ্তার তাকে করা হয়েছে প্রশাসনিক তরফ থেকে। আমরাও আমাদের বিদ্যালয়ের তরফ থেকে অভিভাবক এবং সমস্ত ছাত্রছাত্রীদের আশ্বস্ত করতে চাই যে তাদের নিরাপত্তা এবং এগুলো সুনিশ্চিত করার লক্ষ্যে আমাদের বিদ্যালয় এবং সহকর্মীরা যথোপযুক্তভাবে সাহায্য করবেন।
ওনার বিদ্যালয়ে ওনার দাপট যথেষ্টই ছিল, অভিযোগ যে সকাল থেকে উনি বিদ্যালয়ে চলে আসতেন এবং সারাদিন বিদ্যালয়ে পড়ে থাকতেন।
দেখুন, প্রধান শিক্ষক হিসেবে তো আমার এটা জানার কথা নয় সকালবেলা কখন আসতেন কখন বেরোতেন, কিন্তু আমি স্কুলে যে সময় আমাদের আসতাম তখন তাকে দেখতাম স্কুলের সময়টা তিনি থাকতেন এবং দিতেনও। 10:30 থেকে 4:30 পর্যন্ত উনি স্কুলে উপস্থিত থাকতেন, এটুকু আমাদের গোচরে রয়েছে।
এর আগেও একাধিকবার এই ধরনের বিভিন্ন অভিযোগ উঠে এসেছে।
বাকিটা আমি বলতে পারবো না, আমার কাছে এই ধরনের কোনো অভিভাবক বা কেউ আমাকে এই ধরনের কিছু জানাননি,
মন্ত্রী ঘনিষ্ঠ বলেই কি ওনার বিদ্যালয়ের উপর এতটাই দাপট ছিল?
বলতে পারবো না।
আপনার নামটা স্যার?
আমার নাম শুভঙ্কর দত্ত।